আমরা হাজব্যান্ড ওয়াইফ ঝগড়া করলেই কিন্তু বাঙালি বলেন বা বিদেশে বলেন, সবারই একটা কথা থাকে, খুব কমন একটা জিনিস যে তোমার সাথে থাকবো না। হ্যাঁ, বিদেশিরা তো একটু কিছু হলেই থাকে না, আলাদা হয়ে যায়, কারণ ওরা চাকরি বাকরি না করলেও বিদেশে সরকার ওদেরকে থাকা খাওয়া সবকিছুর জন্য টাকা দেয়। তো ওদের কোথাও যাই মানে যাওয়া লাগে না বাপের বাড়ি বা অন্য কিছু। কিন্তু বাংলাদেশের মহিলাগুলা তো ঝগড়া লাগলে যে আমার সাথে কোথায় যাবে, তখন যায় বাপের বাড়ি। বাপের বাড়ি যায় দেখে ভাইয়ের বউ, অন্য সবাই আত্মীয় স্বজন সবাই পছন্দ করে না যে বিয়ে হয়ে গেছে, ও কেন বাপের বাড়ি আসা পুরো আছে আর ঝগড়া করে আসছে, আল্লাহ এই মেয়েরে যদি জামাই না নেয় কি হবে, মানে এটাই কিন্তু যুগ যুগ ধরে চলে আসছে। তো এখন যে বিয়ের পর একটা মেয়ের কিন্তু সব থেকে আপন জায়গা হয় তার নিজের বাড়ি। নিজের বাড়ি মানেই হচ্ছে স্বামীর বাড়ি। এখন সেই স্বামীর বাড়িতে থাকতে গেলে অনেক কিছু হতে পারে। নিজেরা যখন ভাই বোন বাবা মার সাথে ছিল ঝগড়া হইতো না, রাগ অভিমান হইতো না, ঠিক স্বামীর সাথেও কিন্তু এরকম হয়। কিন্তু সবার আগেই কথা থাকে আমি থাকুম না তোমার সাথে। হ্যাঁ, কিন্তু এই থাকুম না যে কই যাবেন আপনি, যাওয়ার দেখেন তো খুঁজে কোথায় আপনার জায়গা আছে, কোথাও নাই। দিন শেষে আপনার বাসা। সেই জন্য কি করতে হবে, আপনি আপনার প্রথম থেকে আপনার সংসারটাকে আপন করে নিতে হবে। যেই মহিলারা সারাক্ষণ ভাই বোন আত্মীয় স্বজনের চিন্তা করে, তারা নিজের সংসারকে আপন করতে পারে না, তাদের মধ্যেই সবসময় কিন্তু ভুল ধারণা থাকে। আপনি আপনার সংসারকে আপন করবেন, একদিনে সবকিছু হবে না, বাট আস্তে আস্তে আপনি সবকিছুকে গুছাবেন, আপনার মতো করে আপনি সবকিছু চাইবেন। আপনি যখন আপনার প্রথম থেকেই আপনার হাজবেন্ড দেখবে যে আপনি তার কথা শুনেন, আপনি তার তার ইচ্ছাকে গুরুত্ব দেন, একটা দিন শেষে কিন্তু সেও আপনার কথাকে গুরুত্ব দিবে। আপনি তখন তাকে বুঝাবেন, আমি তো তুমি যেটা বলো শুনি, আমি তোমার কথা মতো সবকিছু করি, তাহলে তুমি আমারও মাঝে মাঝে মতামতটা তুমি নিবা। হুম, এটা হচ্ছে আপনার, এটা হলো কিছু টেকনিক যে আপনি কিভাবে সুন্দর করে সংসারটাকে গুছাবেন। আপনিও তার কথা শুনবেন এবং একটা সময় পরে সেও আপনার কথা শুনবে। আর যদি একদমই শুনে না কি করবেন?